উনিশশো বিরানব্বই সালে প্রথম সিনেমা দিওয়ানা দিয়েই বাজিমাত করেন shahrukh khan। এরপর থেকে সুপারহিট তকমা যেন শুধুই তার। এবার বলিউডে একটি বছর যেন নিজের করে নিয়েছেন তিনি। চার বছর পর দু হাজার তেইশ সালে ফিরেই পাঠান দিয়ে ছক্কা হাঁকান। এরপর জওয়ান ও ডানকির মতো সিনেমা দিয়ে বিশ্ব কাঁপিয়েছেন এই বলিউড বাদশা। রোমান্টিক নায়ক হিসেবেও রয়েছে বিশ্বজোড়া খ্যাতি। ক্যারিয়ারে বহু সুপারহিট সিনেমা দিয়ে দর্শকদের মনে রাজা হয়ে আছেন এই সুপারস্টার। Bangladesh এও এই এসআরকের ভক্ত নেহায়েতই কম নয়। নতুন সিনেমা মুক্তি পেলেই হলগুলোতে থাকে ভক্তদের উপচে পড়া ভিড়। তবে কি Bangladesh এর ভক্তদের মনের আশা পূরণ করতে বাংলা সিনেমায় দেখা যাবে শাহরুখ খানকে? গুঞ্জনটা এমনই শোনা যাচ্ছে। বিশ বছর চেষ্টার পর দু হাজার দশ সালে এক লাইভ কনসার্টে শাহরুখ খানকে Bangladesh এ আনতে সক্ষম হয়েছিলেন অন্তর শোবিজের কর্ণধার স্বপন চৌধুরী। অন্তর শোবিজের আয়োজনেই হয়েছিল কনসার্টটি। সে সময় পুরো Bangladesh এ বিষয়টি তাক লাগানোর মতো ছিল। মানুষ চিনেছিল অন্তর শোবিজকে, কেননা এই ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানটি শাহরুখকে Bangladesh এ নিয়ে আসে। এইবার অন্তর শোবিজই নির্মাণ করছে একুশ কোটি বাজেটের সিনেমা অপারেশন জ্যাকপট। ছবিটি যৌথভাবে পরিচালনা করছেন নির্মাতা দেলোয়ার জাহান ঝন্টু ও কলকাতার রাজীব কুমার। ইতোমধ্যে শুরু হয়েছে ছবিটির শুটিং। এর মাঝেই একটি বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকার দেন স্বপন চৌধুরী। তিনি জানান, অপারেশন জ্যাকপট বেশ বড় একটি বাজেটের সিনেমা হতে যাচ্ছে। এ সময় শাহরুখকে নিয়ে চলচ্চিত্র নির্মাণের পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আসলে যে যেই সেক্টরে কাজ করেন সবারই ইচ্ছে থাকে নতুন কিছু, বড় কিছু বা আনকমন কিছু করার। সেই জায়গা থেকে ইচ্ছে আছে ফের বড় কিছু করার। শাহরুখ সহ আরও যারা আর্টিস্ট আছেন তাদের নিয়েও কাজ হতে পারে বলে জানান তিনি। সানজিদা রহমান, Probash Khabor।